আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন আমি seo রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকের ভিডিওটা seo রিলেটেড dofollow backlink নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি সাইট দেখতে পাচ্ছেন এখানে, যে এই সাইটটি একটি হাই দিয়ে এবং এখান থেকে একটি dofollow ব্যাকলিংক ক্রিয়েট করব। তো আপনারা যারা নিজের ওয়েবসাইট বা ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য কাজ করতে চান, তাহলে যদি আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে চান, তাহলে আপনারা জানেন যে dofollow ব্যাকলিংকের গুরুত্ব অনেক। তো বন্ধুরা, সেই জন্যে আপনারা dofollow ব্যাকলিংকের সাইট খুঁজে খুঁজে বাহির করতে হয়। তো আপনারা যারা আমার চ্যানেলকে ফলো করেন তারা অবশ্যই আপনারা, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য dofollow ব্যাকলিংকের জন্য সাইটগুলি নিয়ে আমি ভিডিও বানাই। তো আপনারা আশা করি এত উপকৃত হবেন, উপকৃত হচ্ছেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। এখন দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করছি। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, একটা লাইক দিবেন অবশ্যই, আর কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভিজিট my website, আমি এটা যদি আমি একটা ইন্সপেকশন করি তাহলে দেখতে পাবো, এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট দেখাচ্ছে। তো এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা 100% dofollow ব্যাকলিংক। আর এটার সাইটটার যেহেতু হাই র্যাঙ্ক, তাহলে এইখান থেকে যদি আপনার সাইটে লিঙ্ক জুস পাস হয় তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, ডিএটা চেক করি। বন্ধুরা, এই সাইটটির ডিএটা চেক করি যে ডিএটা কত আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই সাইটটির ডিএটা চেক করবো, এই জন্যে এই যে ওয়েবসাইটটিতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে চলে আসার পরে এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই সাইটটির ডোমেইন রেটিং হচ্ছে 70, তাহলে 70, তার মানে এটার ডোমেইন রেটিংটা খুব হাই। আর এখান থেকে যদি আপনি ব্যাকলিংক নিতে পারেন তাহলে আপনার ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক করবে, আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, এখন আমরা ডেটা দেখলাম। এখন আপনারা চলেন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে একটি ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করবেন, এই সাইটে কিভাবে ক্রিয়েট করবেন। তো আমি যেহেতু আমি যেহেতু একটা ক্রিয়েট করে ফেলছি এই সাইডে, তো আমি আরেকটা ইমেল দিয়ে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সাইটটিতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটি ড্যাশবোর্ডটা দেখাবে, আপনার এই ওয়েবসাইটের হোম পেজটা এরকম থাকবে। তো এখানে থাকার পরে দেখতে পাচ্ছেন ইউজ ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনারা নেম দিয়ে দিবেন। নেম দেওয়ার পরে এখানে একটি ইমেল দিয়ে দিবেন। এখানে একটা ইমেল দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এখন আপনারা যখন অ্যাকাউন্টটা এভাবে ক্রিয়েট করা হয়ে যাবে তখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে পাবলিক প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে পাবলিক প্রোফাইল এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের সোশ্যাল প্রোফাইল এখানে দিতে পারবেন এবং আপনার ওয়েবসাইট দিতে পারবেন, আপনারা এখানে একটি ডেসক্রিপশন দিতে পারবেন। তো বন্ধুরা এখানে আপনার ওয়েবসাইটটা, আমি যেহেতু আমার ওয়েবসাইট দিয়ে একটা অ্যাকাউন্ট করে ফেলছি, তো আমি এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যত ওয়েবসাইট একটা ছিল আমি একটা দিয়ে করে ফেলছি। তো এখন আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলটাকে কপি করে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি এখানে কপি করে দিলাম, আমার ওয়েবসাইট হিসেবে দিলাম। এখানে দেওয়ার পরে বন্ধুরা এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন, আপনারা দিয়ে দিবেন। আমি সময় স্বল্পতার জন্য আমি এখানে দিলাম না, লেখলাম না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেভ, এখানে ক্লিক করে দিবেন। ও এখানে আপনার চাচ্ছে ইউজার নেম চাচ্ছে, এখানে ইউজার নেম চাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম চাচ্ছে, ইউজার নেম, এবং আমি দেখতে পাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এই যে সেভ, এখানে কি করে দেখতে পাচ্ছেন বন্ধুরা, your profile has been successfully updated. এখন ড্যাশবোর্ডে ক্লিক করার পরে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকনে এসে এখানে পাবলিক প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখানে পাবলিক প্রোফাইল এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনার যে ওয়েবসাইটটা এখানে দেখাবে। তো এখানে দেখানোর পরে আপনি এখানে ইন্সপেকশন করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি যে লিঙ্কটা দিলাম, ওয়েবসাইট হিসাবে যে লিঙ্কটা দিলাম সেটা এখানে দেখাচ্ছে। তার মানে এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা একটি dofollow ব্যাকলিংক। তো বন্ধুরা আশা করি খুব সহজে একটি ব্যাকলিংককে dofollow ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেল এবং এটা ডিআরটা কিন্তু হাই 70। তো বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখন যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।